তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কম কেন কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্যে তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেতে তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য কাঠফাটা রোদ্দুরে কি প্যাচ প্যাচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর ছুটি হতে ভিড় বাজাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি ফিরে এসে না হাঁপিয়ে তোমার পড়া নিয়ে বসে পড়ত যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাচ দেখছি তারপরে আঁচলে মুখ মুছে ঢুলতো গিয়ে ওই ব্যবসা রান্না করে এই জন্যে এই জন্যে হাড় ভাঙা ওভারটাইম করে তোমার জন্য আনটি রাখতাম মোটা মাইনে ভদ্রতার চা জল খাবার হপ্তায় তিন দিন তাতে কত খরচা হয় রে রাজকে বুদ্ধি আছে সে হিসেব করবার শুধু ছোটকালে নয় এখনো যে টিউটোরিয়ালে পাঠাচ্ছি জানিস না কীরকম খরচা পাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হবার রোজের যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়ায় কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মায়েরা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘেমো জামা ভাঙা মুখ দেখতে পাস না মন থাকে কোথায় ওই মেয়েগুলোর দিকে যারা তার সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনে এন আর হতে হবে এন আর আই এন আর আই তবেই ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্যে প্রথমে প্রথম হওয়া দরকার তাহলেই ছবি ছাপবে খবরের কাগজ আরও দরজা খুলে যাবে আরও পাঁচ আরও পাঁচ আরও আরও পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন দিস না বাঁচবি তো বাঁচার মতো বাঁচ না বাপি না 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 বাপি আমি মন দিই না কোনো দিকে না বাপি না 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 আমি টাকাই না কোনো মেয়েদের দিকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না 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 বাপি পড়ার কোথায় দেখি না উত্তর দিই নোট দিই নোট নিই যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো। যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা বা কত ছোট লোক ডাঙ্গুলি খেলছে না আমি খেলতে চাই না কখনো খেলতে চাইনি না আমার বন্ধু নেই না বাপি না একজন আছে এক ক্লাসে পড়ে ও বলে ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজের ছবি ওর বাবা ওকে হ্যাঁ বাপি হ্যাঁ না না বাপি ওপু বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাগ পাবে ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানে হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায় উঠে যাবে কাগজের প্রথম পাতায়